নমস্কার বন্ধুরা, meal melody চ্যানেলের তরফ থেকে আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আজও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো কলমি শাক ভাজি। সবাই মোটামুটি এই রান্নাটা জানো, খুবই ঝটপট একটি রান্না, গরম ভাতের সাথে প্রথম পাতে অনবদ্য। যারা আমার ভিডিওতে ফার্স্ট টাইম এসেছো তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। চলো শুরু করে দিই রান্নাটা। একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, ওখানে ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে প্রায় সাত থেকে আটটা রসুনের কোয়া একটুখানি থেঁতো করে নিয়ে হামাল দিস্তায় সেটা দিয়ে দিয়েছি। প্রায় এক মিনিট মতো লো ফ্লেমে রেখে ফ্রাই করব। এরপর দুটো কাঁচা লঙ্কা চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আরও পনেরো সেকেন্ড মতো লো ফ্লেমে রেখেই ফ্রাই করে নেব। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি কলমি শাক। প্রায় দুশো গ্রাম মতো কলমি শাক ছিল, ভালো করে ধুয়ে একটু একটু ছোট করে কেটে নিয়েছি, খুব বেশি ছোট করে কাটিনি আমি। দেওয়া হয়ে গেলে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে ফেলতে হবে। ফ্লেমটা আমি কিন্তু লোতেই রেখেছি। কলমি শাক কিন্তু একদম লো ফ্লেমে রেখে করাই ভালো, আর একটু ফ্লেমটা বেশি করে দিলে স্টিফ হয়ে যাবে কলমি শাকগুলো, তাই পুরো রান্নাটা আমি লো ফ্লেমে রেখেই করব। এরপর ওয়ান টিস্পুন দিয়ে দিচ্ছি নুন। নুনটাও কিন্তু একটু চেষ্টা করবে কম দিতে, শাকেতে নুন বেশি হয়ে গেলে একদমই ভালো লাগে না। তো এরপর আমি দু মিনিট মতো লো ফ্লেমে রেখে রান্না করে প্রায় তিন মিনিট থেকে চার মিনিট ঢাকা দিয়ে আরও রান্না করব। তিন মিনিট থেকে চার মিনিট পর ঢাকনা খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো কলমি শাকগুলো একদম ভালোভাবে সিদ্ধ বা ফ্রাই সব কিছু হয়ে গেছে। এরপর আর কিচ্ছু করতে হবে না, আমি একটা অন্য জায়গায় এটাকে তুলে নিয়েছি, গ্যাসের ফ্লেমও অফ করে দিয়েছি। আজকের রান্নাটা আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, সাথে থেকো পাশে থেকো।